রিপাবলিক বাংলা দশভুজা সম্মানে সম্মানিত হয়েছে সন্তোষপুর ত্রিকোণ পার্কের পুজো। এবার যাদের ভাবনা বিন্দু, এদের পুজো এবার ছিয়াত্তরতম বর্ষে পড়েছে এবং ছিয়াত্তরতম বর্ষে সন্তোষপুর ত্রিকোণ পার্ক ভীষণ সুন্দরভাবে নিজেদেরকে সাজিয়ে তুলেছে, তাই ছিনিয়ে নিয়েছে রিপাবলিক বাংলা দশভুজা সম্মান।
এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি সন্তোষপুর ত্রিকোণ পার্ক। এবার ছিয়াত্তরতম বর্ষে তাদের পুজো পড়ল। এবারের ভাবনা বিন্দু। গোটা মণ্ডপ অসম্ভব সুন্দরভাবে সাজানো হয়েছে। আগেই প্রতিমাতে চলে যাব, তারপর একেবারে যারা উদ্যোক্তারা রয়েছেন তাদের কাছে এবারে থিমটা নিয়ে জানবো। স্বাভাবিকভাবে গোটা মণ্ডপ জুড়ে যেমন শিল্পীর নিপুণ দক্ষতা ফুটে উঠেছে, একইভাবে প্রতিমাতেও একটা অভিনবত্বের ছোঁয়া রয়েছে। আমি প্রথমেই যেটা জানবো যে বিন্দু এর পেছনে উৎস কি?
যে উৎস হচ্ছে বিন্দুটাই তো উৎস, যে কোনো জিনিসের উৎস তো বিন্দু থেকেই শুরু হয়। একটা আপনি মনে করে দেখুন যে আর্যভট্ট যখন একটা শূন্য আবিষ্কার করেছিল, সেটা তো একটা বিন্দুই ছিল, তারপর তো শূন্য, শূন্য থেকে তো তার সংখ্যা শুরু হয়। আমাদের এই সন্তোষপুর ত্রিকোণ পার্ক দুর্গোৎসব পূজা কমিটি প্রতি বছর একটা অভিনব মণ্ডপের দিকে এগিয়ে যায়, যেটা আজ পর্যন্ত ছিয়াত্তরতম বর্ষেও আমরা অব্যাহত রেখেছি। এই জন্য আমরা একটা বিন্দুকে রেখেছি যে বিন্দু থেকে কিভাবে জিনিসটা বড় হতে পারে, এবং আপনারা সেটা দেখছেন নিজেদের চোখে যে এত সুন্দর একটা মণ্ডপ দিনের পর দিন, মাসের পর মাস অক্লান্ত পরিশ্রম করে আর্টিস্টরা যেমন পরিশ্রম করেছে, আমাদের উদ্যোক্তারা তেমনি পরিশ্রম করেছে, প্রেসিডেন্ট, সেক্রেটারি, আমরা সকলে মিলে ঝাঁপিয়ে পড়ে এই জিনিসটাকে বিন্দু থেকে আজ আমরা এই এত বড় জায়গায় এসে উপস্থিত হয়েছি, যে কারণে আপনারাও এসে জিজ্ঞেস করছেন যে এত বড় জিনিসের রহস্যটা কী।
একদমই তাই। আমি একবার সরাসরি প্রতিমাতে যাব এবং অবশ্যই তাদের এই বিন্দু মানুষের নজর কেড়েছে, দক্ষিণ কলকাতা উত্তর কলকাতার মানুষের। তাই রিপাবলিক বাংলার দশভুজা সম্মান এই মুহূর্তে আমরা পাবো ত্রিকোণ পার্ক তাদের এবারের ভাবনা ছিয়াত্তরতম বর্ষে তাদের পুজো পড়ল এবং এবারের পুজো বিন্দু থেকে একটা বৃহৎ আকার নেওয়া যায়, সেটাই কিন্তু তারা লক্ষ্য করে তুলেছেন উদ্যোক্তারা। উদ্যোক্তারা বলছেন এই গত কয়েক মাস ধরে তাদের অক্লান্ত পরিশ্রম, সেই পরিশ্রমের ফল এই প্রতিমা বড় ফলে আগামী দিনে তাদের আরো বড় ফলে এই পুজোকে ঘিরে একটা মানুষের মধ্যে উন্মাদনা এবং উৎসাহ অব্যাহত রয়েছে। ক্যামেরা শুভ্রাংশু ঘোষের সাথে অনুপম পাত্র, রিপাবলিক বাংলা, ত্রিকোণ পার্ক।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।